দর্শক ভাই, হের মতো কিছু বইন আছে, যতদিন খাওয়াই তারবেন যতদিন দি তারবেন দৌড়ের ভিতরে গেলে গা আর কিচ্ছু মনে থাকে না, কিন্তু সুযোগ সুবিধা পাইলে মনে করেন বাপের সম্পদ আরেকখানো অস্তে করে বেচা তারপরে জায়গা মানে মানে ভাইও জানে না। তো এইসব বইন হচ্ছে হারামি, বেইমান, স্বার্থপর। এইসব বইনে করতে না একশো হাত ফারাক ফারাক থাকবেন। যা কি গো, হঠাৎ করে রাত না ভাই তুই এন কি ব্যাপার?
হঠাৎ করে রাত নয়তে কি ব্যাপার কি? অন্ত বড় ভাই জায়গার ফেজ ভাঙ্গা লাইছে, তুই তো জায়গার ফেজ ভাঙলি না। অন কি তুই জায়গা সম্পত্তি কি দিতি না? মারা জানাইছি, মায় কইছে তোর বাইরে যে ক গিয়া কি অবস্থা, জায়গার ফেজ কি আসে বিষয় লেনদেন, অন কি কস?
অনেক বড় ভাইয়ের এবিলা কথা কই, অনেক বড় ভাইয়ের অনেক বড় ভাইয়ের মনে কর জীবনে সেই জায়গার ফেজ ভেঙে লাইছে।
হুম হুম
অনেক মনে কর তুই আমার জায়গার ফেজ বের ফানা তোর বের ভেঙে দিমু, আর তুই মনে কর যে দুই দিন পরে পরে তুই গারম গুরু মাইয়া তুই একটা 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 সোর্স ল যে তুই সম্পত্তি নিবি গা, আবার শুনি তুই বলে যারা নি মাপ দর ফর দেয় না, তুই বলে আবার বলা শুনি আবার তুই আবার হ্যাঁ কাছে যা, তো সম্পদ পাড়া সম্পদ নিবি, তো তুই মানুষের বাড়ি বাড়ি গিয়া গুরুজ করে।
অন তুই সম্পদ দেস না দেখে তো যাই, দিলে কি আর গেলাম হইলে, তুই দিলে তো আজ গেলাম, নইলে মাইশাল্লাহ।
তুই বড় ভাই তো নিস দে দূর হে দূর, তুই হে দূর ফানা নিস, তুই অনেক আমি দিমু, আমার সময়টা অনেক খারাপ, আমার ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ, আমি তো বাসা করে না তো তোরটা রাউন্ড লাগবো নাকি?
হুম অন আমি এত কিছু বুঝি না, তুই যদি রাহার রাহ আর না রাখলে কইয়া দে, আমি অন্য জায়গায় বেচালাম। তোর লাগে কি বয়ে থাকবো নাকি?
এটা তুই না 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 তুই সম্পদ মনে তুই সম্পদ তুই কাতে বেচবি, তুই সম্পদ বেচলে তোর আমার তো বেচন লাগবো।
না না কই লইব নাকি তো? তুই না নিলে আমি অন্য জায়গায় বেচালাম, তোর লাগে আর কয়দিন আমি অপেক্ষা করবো? তোর লাগে অপেক্ষা করতে করতে কি আমার জীবন শেষ করে দিব নাকি?
কেরে তোর কি সম্পদের চিন্তা কি তোর কি রে, তোর কি রে রাত্রে তোর তোর ঘুম হয় না?
বড় ভাইয়ের কনে তোর একা লাইছে, তুই আস না কি লেগে?
হ্যাঁ টেয়া আছে, হ্যাঁ মনে করে হ্যাঁ বাটফারি টেয়া আছে, আমার তো টেয়া নাই গিয়া। তো আমার কথা হলো তুই সম্পদ ফানা সম্পদ নিবি গিয়া, আমি তো একবার তোর কথা আমি অস্বীকার করি নাই গিয়া, তোর সম্পদ তুই নিবি গা, বালা কথা নেই গিয়া, কিন্তু কথা হলো কোনটা, তুই দুই দিন পরে পরে তুই ইয়া তুই হেল্লা রজাস হেল্লা রজাস, এটা এটা কোনটা?
অন তুই কিছু কস না দেখে তো আমি হেল্লার হেল্লার যাই। অন ক কবে তুই এটা করবি?
আমার কথা হন বাপের সম্পদ তুই অফানা আমি অফানা, মানে আমার তো কথা হলো এই যে মনে কর যে তোর গুড়া গাড়া এবেড়ায়, তুই এবেড়াস, তোর জামাই এবেড়াস, আলা কি এর দূরে কি মনে কর যে মানবতা নাই গে তোর?
অনেকদিন অপেক্ষা করছি, আর করতাম না রে ভাই। তুই কবে এটা করবি ফাইসালা কইরা দেশে দি, তোর তার ভাল লাগে না। তুই আজ যা না কাল্লা কাল্লা না ফোরকা এই ইয়া করলে চলতো না। তুই
এই কারণে মনে কর যে তগমতো বনে করে মনে কর যে বা মনে কর বাইক তোর জায়গা না দেওয়া উচিত।
ও হস্তায় জায়গা নিবি মজা লাগে না? না তো ঠিক আছে, তুই না নিলে বাইরে বেশি দামে বিক্রি করে দিমু, সমস্যাটা কি? তা তোর বাসায় থেকে লাভ আছে আমার, বাইরে বিক্রি করে দিমু।
কোন যায় কোন যায়? আমার আমার কথা হন, তুই সম্পদ নিবি জন, সম্পদ নিতে পারবি, তবে তুই মানুষের দুয়ারে দুয়ারে আইটিয়া, মানুষের দুয়ারে দুয়ারে আইটিয়া তুই তুই পারবি তুই নিতি সম্পদ?
পারমু, তুই না রাখলে পারমু, ব্যবস্থা করমু। আগের দিন নাই গিয়া তোর আশা বয়ে থাকলে হইব নাকি?
হ্যাঁ,
তোর আশা বয়ে থাকলে হইতো না।
তাহলে তুই যে মনে কর পঞ্চাশ হাজার হালাত নিবি, তুই আগে আমার তেল লই আয়।
ধর পঞ্চাশ হাজার টাকা ডেকে আজকাল টেহা নাকি?
হ্যাঁ,
অন মানুষের লাখ লাখ টাকা হিসাব করে, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার, তিরিশ হাজার টাকা টেহা না।
তো তুই কাম কর, তুই আমার তো তুই আমার তো তুই আমার তুই আমার সময় দেওয়ার লাগবো।
সময় আর কোয়া দিতাম তিন ইয়া দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর তোর পিছে পিছে ঘুরতাম নাকি সম্পদ লিয়া যে ভাই তুই রাখ রাখ,
আরে বুঝছি তো, অনেক নিশ্চয় তোর তেনে হিমন কোন বেড়া আছে, অনেক তোর তেনে হেই বেড়া থা, অনেক তুই মনে কর সম্পদ তুই তুই বেচে লাবি, ঠিক আছে বুঝত না? তবে কত হলো বাপের সম্পদ কাটা আইবো সেটা হলো আমি আমি দেখ কই দিলাম।
তুই দেখি
তুই দে মনে কর কথা হন, তুই দে স্বাস্থ্য বাইরের কথা শুনে তুই দেখলি কথা সব, এটা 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 বুঝছি তো।
তো বুঝ তাইলে তাড়াতাড়ি করস না কে লিগিয়া, তুই তাড়াতাড়ি কর তাইলে তো তুই সম্পদ পাইয়া যাস গা। তুই আজকে না কাললে না কি দুনফান শুরু লাগাই দাস, তোর কাছে ভাই সম্পদ দেওয়া যাইতো না, আমি মাইনা কাছে বিক্রি করে দিমু, মেলা টেয়া ফামু। তুই দিবি কি আড়া না ছয় আনা বারো আনা মিলাই দিলে দিবি, আর মাইনার কাছে মেলা টাকা আমি বিক্রি করতে পারবো, অনেক টাকা বিক্রি করতে পারবো।
আর তোর তো লোভ, এটা তো কইছে তোরা তোরা না খাওয়াই যদি একটা একটা যদি কুত্তারে খাওয়াইতাম তো তোর মনে করবে বেশি ভালো আছিল। কি করছি বুঝছ? আইরি খাওয়া তো কখন তো তোরা খাওয়াইছি না।
এ তোর খানা খাই নাই, আমার বাহার খানা খাইছি, তোর খানা খাইছি, তুই খাওয়াইছ? পঞ্চাশ হাজার টাকা দে, তুই খালি বারবার খোড়া মারস।
খোড়া কি? তুই আমার টিয়া আগে তুই ফেরত লই আয়, তুই আমার টাকা ফেরত লই আয়।
হুম, তুই জায়গার দাম কত জানাস? তুই পঞ্চাশ হাজার টাকা লে আমার খোড়াটা মাইরা দিলি।
কত? তুই আগে তুই সেইটা ফেরত লই আয়, তুই এইটা ফেরত লই আয়।
হ্যাঁ, তোর এই পঞ্চাশ হাজার টাকা দিতাম না তো, না দিলে কি করবি তুই?
কারা টিয়া মনে কর তুই আগে সেই টিয়া ফেরত লই আন লাগবো, তারপরে মনে কর তুই মনে কর যে এন জায়গা তুই কারে আনবি, তুই লই আয় গিয়া।
হ্যাঁ, আরে পঞ্চাশ হাজার টেলে তুই আজকে এমন কর, তাহলে জায়গাটা তুই কি করবি? তুই তো চাইতেছ জায়গাটা দিয়া না দিয়া চাইতেছ তুই মাইরা দিতে আমার হকটা।
হ্যাঁ হ্যাঁ, তোর সম্পদ আমার মারানোর দরকার নাই গিয়া।
হ্যাঁ, দিয়া না দিয়া চাইতেছ মাইরা দিতে। হ্যাঁ হুম, নাইলে কেমনে খোড়া দিছ তুই সামান্য পঞ্চাশ হাজার টাকা?
শোনেন দর্শক ভাই, চিনে রাখেন, ইমনে কিছু কিছু হারামি বইন আছে, যতদিন আইরি দেওয়া দিতে পারবেন, আইরি খাওয়া খাওয়াই পারবেন, দৌড়ের ভিতরে গেলে গা আর কিচ্ছু মনে থাকে না।
হুম, চিনছি।
আজকে আমি ফেসো ফেসি দেখা আমার স্বাস্থ্য ভাইয়ের কথা ছায় সম্পদ মানে ভাড়া একদম বেচার লাগিয়া, এটা কয় হারামি বেইমান স্বার্থপর।